আমাদের বন্ধুত্বর চেয়ে বড় পৃথিবীতে আর কিছু নেই। জীবনে সবকিছুই আমি ক্যাজুয়ালি নিই, ওকে সিরিয়াসলি নিয়েছিলাম। আর তারপর তোমাকে। আমাদের একটা অ্যাক্সিডেন্টে দেখা হয়েছিল। দুজনেই আমরা মিউজিক ভালোবাসি। জানি না কবে তোমাকে ভালোবেসে ফেলেছি। এগুলো আমার কাছেও নতুন মায়া। ভেবেছিলাম ও ফিরলেই তোমার সাথে দেখা করে সব বলে দেবো, আর দেখো ওর সামনেই আমি তোমাকে সবকিছু বলছি। ভেবেছিলাম মেয়েদেরকে ভালোবাসা, তাদেরকে প্রপোজ করা, বাঁচা মরার শপথ নেওয়া, এগুলো সবই টাইম ওয়েস্ট। কিন্তু তোমাকে দেখার পর মায়া, সারা জীবন আমি টাইম ওয়েস্ট করতে রাজি। যখন কেউ কাউকে ভালোবাসে তখন দিনরাত তার ব্যাপারে কথা বলে, কিন্তু আমি তোমাকে এতটাই ভালোবাসি মায়া, সেটা প্রকাশ করার জন্য শব্দও কম পড়বে।
মন রাখো পাজরে, সীমাহীন আদরে।